বন্ধুরা, আমাদের জ্যোতিষশাস্ত্রে 9টি গ্রহের উল্লেখ পাওয়া যায়। এই 9 গ্রহ হল সূর্য, চন্দ্র, বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, রাহু ও কেতু। প্রতিটি গ্রহ বিভিন্নভাবে আমাদের জীবনে উল্লেখযোগ্য প্রভাব বিস্তার করে থাকে। বিভিন্ন গ্রহ কখনো আপনার উপর শুভ প্রভাব বিস্তার করে, আবার কখনো নিয়ে আসে চরম দুঃসময়, যা থেকে বেরোনো প্রায় অসম্ভব হয়ে পড়ে। এর ফলে বাড়িতে প্রবেশ করে দুঃখ, দারিদ্রতা, অশান্তি ও বিভিন্ন অশুভ শক্তি। জন্মছকে গ্রহ কী অবস্থায় রয়েছে তার উপর নির্ভর করে গ্রহ শুভ ফল দেবে নাকি অশুভ। গ্রহ রুষ্ট হলে তার প্রভাবে জীবন ছারখার হয়ে যেতে পারে। এর মধ্যে আবার শনি, মঙ্গল, রাহু, কেতু এই সব গ্রহের অনিষ্ট করার ক্ষমতা অনেক বেশি। গ্রহের অশুভ প্রভাবে হাজার চেষ্টা করেও কাজে সাফল্য পাওয়া যায় না, আর্থিক সংকট দেখা দেয় এবং অসুখ বিসুখের প্রকোপ বাড়ে। তাই জ্যোতিষশাস্ত্রে এই 9টি গ্রহকে শান্ত করার জন্য বিভিন্ন মন্ত্রের উল্লেখ রয়েছে। যে মন্ত্রগুলি যদি আপনি রোজ শুদ্ধ মনে পাঠ করতে পারেন, তাহলে এই 9টি গ্রহ সবসময় আপনার উপর সন্তুষ্ট থাকবে এবং কোনো খারাপ শক্তি আপনার পরিবারে প্রবেশ করতে পারবে না। তো সেই মন্ত্রগুলি কি কি, চলুন আজকের এই ভিডিওতে জেনে নেই। কিন্তু ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করা যাক। প্রথম, সূর্য। সূর্য হল সৌরজগতের রাজা ও সকল শক্তির উৎস। সূর্যের শুভ প্রভাবে চাকরি, সমৃদ্ধি ও সম্মান লাভ করা যায়। সূর্যদেবের আশীর্বাদ যেই পরিবারে থাকবে সেখানে কোনো প্রকার নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। যদি আপনার সময় খারাপ চলছে, তাহলে অবশ্যই সকালে উঠে স্নান সেরে পূর্ব দিকে মুখ করে এই মন্ত্রটি 108 বার পাঠ করুন, সব সমস্যার অবসান হবে। মন্ত্রটি হল ওম হ্রাম হ্রিম হ্রোম স্বাহা সূর্যায় নমঃ। দ্বিতীয়, চন্দ্র। জ্যোতিষশাস্ত্রে সূর্যের পরেই চন্দ্রের অবস্থান। চন্দ্রের প্রভাবে মানুষের জীবনে শান্তি ও স্নিগ্ধতা আসে, পরিবারের অটুট বন্ধন সবসময় বজায় থাকে। কোষ্ঠীর চাঁদ দুর্বল হলে জাতকের মানসিক সমস্যা, বাবা মায়ের অসুখ ও আর্থিক সংকটের মুখে পড়তে পারেন। এই সমস্যা দূর করার জন্য রোজ সন্ধ্যাবেলা চন্দ্রের এই মন্ত্রটি 108 বার পাঠ করুন। মন্ত্রটি হল ওম শ্রাম শ্রীম শ্রোম স্বাহা চন্দ্রমাসে নমঃ। তৃতীয়, মঙ্গল। মানুষের যে কোনো কাজের ক্ষেত্রে আত্মবিশ্বাস ও সাহস বাড়ানোর জন্য কোষ্ঠীতে মঙ্গল ভালো অবস্থায় থাকা খুবই জরুরি। মঙ্গলের প্রভাবে মানুষের আর্থিক জীবনে বিভিন্ন শুভ ও অশুভ প্রভাব দেখা যায়। ব্যবসায়িক ও চাকরি ক্ষেত্রে মঙ্গলের গুরুত্ব অনেক।
কিন্তু কোষ্ঠীতে মঙ্গল দুর্বল অবস্থানে থাকলে কাজের প্রতি আত্মবিশ্বাস ও সাহস দুই হারিয়ে যায়। তাই মঙ্গলকে তুষ্ট করতে রোজ এই মন্ত্র পাঠ করুন। মন্ত্রটি হল ওম ক্রান ক্রিম ক্রোন সোহা ভূমায় নমঃ। চতুর্থ, বুধ। মানুষের জীবনের সফলতা, ব্যর্থতা, খ্যাতি ও উন্নতি সবই নির্ভর করে বুধের ওপর। কোষ্ঠীতে বুধের অবস্থান শক্তিশালী হলে মানসিক শান্তি ও বুদ্ধি প্রসারিত হয়। কোষ্ঠীতে বুধ যদি দুর্বল হয় তাহলে কাজের ক্ষেত্রে সবসময় বাধা আসতে থাকবে এবং অসফলতা প্রাপ্ত হবে। তাই বুধকে তুষ্ট করতে রোজ এই মন্ত্র 108 বার পাঠ করুন। মন্ত্রটি হল ওম ব্রাম ব্রিম ব্রোম সোহা বুধায় নমঃ। এই মন্ত্র রোজ সকালে 108 বার জপ করুন। পঞ্চম, বৃহস্পতি। মানুষের আর্থিক জীবন ও সাংসারিক জীবন এই দুইয়ের ওপরই প্রভাব ফেলে বৃহস্পতি। যদি কোনো ব্যক্তির রাশিতে বৃহস্পতি শক্তিশালী অবস্থানে থাকে তাহলে তাকে তার জীবনে কেউ কোনোদিন পেছনে ফেলতে পারবে না। সাংসারিক জীবন এই লোকেদের অনেকটাই ভালো কাটে। কিন্তু বৃহস্পতি যদি দুর্বল অবস্থানে থাকে তাহলে হয় ঠিক এর উল্টো। তাই সবসময় উচিত বৃহস্পতিকে তুষ্ট রাখা। বৃহস্পতির বীজ মন্ত্রটি হল ওম গ্রাম গ্রীম গ্রোণ সোহা গুরাভে নম। রোজ এই মন্ত্র 108 বার পাঠ করুন। ষষ্ঠ, শুক্র। জ্যোতিষ অনুসারে বলা হয় বিলাসবহুল জীবনযাপন করার জন্য কোষ্ঠীতে শুক্রের ভালো অবস্থানে থাকা অনেকটাই উচিত। বাড়ি থেকে দারিদ্রতা দূর করতেও শুক্রের প্রভাব অনেক। তাই অবশ্যই চেষ্টা করুন যাতে আপনার রাশিতে শুক্র সবসময় শক্তিশালী অবস্থানে থাকে। শুক্রের বীজ মন্ত্রটি হল ওম দ্রাম দ্রিম দ্রোণ সোহা শুক্রায় নম। সপ্তম, শনি। জ্যোতিষ অনুসারে শনি হল কর্মফলের দেবতা। শনির অশুভ দশা জাতকের জীবন পুরো ছারখার করে দিতে পারে। শাস্ত্র অনুসারে শনিদেব যার উপর একবার তার খারাপ দৃষ্টি ফেলেন তাকে রক্ষা করা কারও সাধ্য নয়। তাই কখনো এমন কোনো কাজ করবেন না যাতে শনিদেবের বক্র দৃষ্টি এসে পড়ে আপনার ও আপনার পরিবারের ওপর। শনিদেবকে খুশি করার জন্য অবশ্যই শনিবারের দিন শনি পূজা করুন এবং অবশ্যই হনুমান চালিসার পাঠ করুন। শনিদেবকে খুশি করার বীজ মন্ত্রটি হল ওম প্রাম প্রিম প্রোম সোহা শনিশ্চরায় নমঃ। অষ্টম, রাহু। ছায়াগ্রহ রাহুর দৃষ্টি খুবই খারাপ মনে করা হয় যে কোনো ব্যক্তির জন্য। একবার যদি কোনো ব্যক্তির ওপর রাহুর দৃষ্টি পড়বে তাহলে সেই ব্যক্তির জীবন কোনোভাবেই বাঁচানো সম্ভব নয়। রাহুর দৃষ্টি কোনো ব্যক্তির উপর এসে পড়লে সেই ব্যক্তির ব্যক্তিগত জীবন ও আর্থিক জীবন দুই নষ্ট হয়। তাই সবসময় রাহুর নজর থেকে বাঁচার কথা বলা হয়। ছায়াগ্রহ রাহু আমাদের মনের ওপর চাপ বাড়ায়।
যাদের রাশিতে রাহু দুর্বল অবস্থানে রয়েছে তাদের অবশ্যই সকালে উঠে এই মন্ত্রটি 108 বার জপ করতে হবে। রাহুর বীজ মন্ত্রটি হল ওম ভ্রাম ভ্রীম ভ্রোম সোহা রুহাবে নমঃ। নবম, রাহুর মতোই আরও একটি ছায়াগ্রহ হল কেতু। কেতু দুর্বল হলে জীবনে নানা সমস্যা দেখা দেয়। কেতুর প্রভাবে পারিবারিক সম্পর্কের মধ্যেও ভাঙন, এছাড়া সংসারে কলহ বৃদ্ধি হয়। কেতুর শুভ প্রভাব লাভ করতে প্রতিদিন এই বীজ মন্ত্র জপ করুন। তো চলুন কেতুর বীজ মন্ত্রটি শুনে নেওয়া যাক। কেতুর মন্ত্রটি হল ওম শ্রাম শ্রীম শ্রোম সোহা কেতুভে নমঃ। রোজ রাতে 108 বার এই মন্ত্র জপ করুন। তো বন্ধুরা, এই ছিল সেই 9টি গ্রহকে তুষ্ট রাখার মন্ত্র, যেই মন্ত্রগুলি যদি আপনি নিয়মিত পালন করে পাঠ করেন তাহলে অবশ্যই আপনার পরিবারে কোনো অশুভ শক্তির প্রবেশ ঘটতে পারবে না। এছাড়া সব দিন আপনার পরিবার সুখে ও শান্তিতে কাটাতে পারবে।